তো hey guys, welcome back to my channel our new Facebook. তো আজকে চলে এসেছি পুরো গোবরডাঙ্গা, পুরো ক্যানিং থেকে শুধু তোমাদের জন্য মাত্র চিপেস্ট প্রাইসে বিরিয়ানি খেতে, মাত্র পঞ্চান্ন টাকায়। দেন চলো, এখানে দোকানটা পাশেই আছে, সেই ছোটো ছোটো দুই বাচ্চা যারা ফেমাস এতদিন, তো এতদিন ভিডিও দেখে এসেছি, চলো আবার ওই এখন তো চলো গাইস চলে এসেছি, চলো আবার তোমার বয়সটা কথা একটু বলে দাও।
আবার সতেরো প্লাস।
তোমার নাম কি?
আমার তেরো প্লাস।
শুভ্রদীপ দাস।
তোমার?
সৌম্যজিৎ দাস।
তো হঠাৎ এই দোকানটা খোলার মানেটা কি?
মানেটা মানে কিছুই নেই, বাট হয়তো কিছু একটা করতে হবে বা অনেক ব্যাপার আছে এর মধ্যেও, কিছু একটা করতে হবে, লোকের উল্টোপাল্টা কথা, লোকের লাঞ্ছনা কিসব বলে, সেই সব শুনে আমি এখানে দাঁড়িয়ে আছি। আর দাঁড়িয়ে আসার পরে মানুষ এত ভালোবাসা দিয়েছে যে তারা এখন হয়তো আমার দোকানে আসে, তারা এখন হয়তো বললা বলে যে না তোকে আমি দেখলাম ফেসবুকে বা ইউটিউবে দেখলাম, না ভালো কাজ করছিস। এখন তারাই বলে যারা একসময় আমাকে গালা গালাগালি দিত, উল্টোপাল্টা বলতো, ও কি হবে সব করে।
তো আর এত কম দামে বিরিয়ানিটা দেওয়ার মানেটা কি? পঞ্চান্ন টাকা,
আমি সবসময় ভেবেছিলাম যে যখন ব্যবসাটা করবো মানুষকে অল্প দামে ভালো জিনিসটাই দেবো, ভালো জিনিসটা অল্প দামে দেবো। তো আমি সেই বুঝেই বিরিয়ানিটা স্টার্ট করেছি।
পঞ্চান্ন টাকা তাহলে আরো দাম তো বেড়ে যেতে পারতো, হলো না কেন?
একদম হলো না, কারণ আমি মনে করি আমার অল্প লাভটা হোক অল্প, আমার সেলটা হোক বেশি, সেই অনুযায়ী আমি এই জায়গাটায় অল্প দামে মানুষকে ভালো বিরিয়ানি খাওয়ানোর চেষ্টা করছি।
তা বিরিয়ানির নামটা অনলাইন বিরিয়ানি দেওয়ার মানেটা কি? এইটা হলো
অনলাইন বিরিয়ানিটা দেওয়ার মানে আছে, এতেও একটা ইয়ে আছে, ঘাপলা আছে, কেসটা ঘাপলা আছে।
ঘাপলা, ঘাপলা আছে।
মানে আমি চেয়েছিলাম আমার বিরিয়ানিটা মানে সবার কাছে চলে যাক, এক না একদিন সবাই জানুক যে এখানে এক দোকান আছে, বিরিয়ানি আছে। তো সেটা হয়তো এখন হয়েও গেছে, তাই আমি অনলাইন বিরিয়ানিটা নাম দিয়েছি, কারণ সবাই জানে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ভাইরাল সব কিছুই আছে, অনলাইন যেহেতু, সেই অনুযায়ী আমি অনলাইন দিয়েছিলাম যে
তার নামটা কদিন পর চেঞ্জ করে নেবে, দাদা ভাই বিরিয়ানি।
যেটা মানুষ ভালোবাসবে, যদি সেটাতেই ভালোবাসে মানুষ যেই নামে, সেই নামটাই দেবো আমি।
তো গাইস দুপুর হয়ে গেছে, খুব জোর খিদে পেয়েছে গাইস, চলো আর বিরিয়ানিটা খাওয়া যায়। একটু বিরিয়ানিটা দেখিয়ে দাও, বিরিয়ানিটা দেখিয়ে দাও একটু।
একদম একদম।
তো গাইস বিরিয়ানিটা তোলো, একটু তোলো বিরিয়ানিটা তোলো, রাইসটা, ও চিকেনের পিসটা দেখো গাইস, কত রেখেছো?
এই যে চিকেনের সাইজ সত্তর প্লাস আজকে।
সত্তর প্লাস গাইস, মাত্র পঞ্চান্ন টাকা। আর আলুটা দেখাও, এই আলু,
আস্ত আলু আছে, যারা যারা ভালো আলু খাও তাদের জন্য আমার কাছে স্পেশাল আলু আছে,
বাহ, গাইস গাবদা সাইজের আলু। এবার রাইসের কোয়ালিটি দেখো গাইস, রাইসটা দেখো গাইস, পুরো ফ্রেশ, মারাত্মক রাইস।
লম্বা লম্বা।
চলো গাইস আবার বিরিয়ানি এতক্ষণ দেখলাম গন্ধ শুকে পুরো আমাদের পেটে খিদে চলে এসেছে, চলো আবার দেন বিরিয়ানিটা খাওয়া যাক। চলো তো গাইস চলে এসেছে সেই বিরিয়ানি, মাত্র পঞ্চান্ন টাকায় চলে এসেছিলাম সেই ক্যানিং থেকে। তো চলো আবার বিরিয়ানিটা দেখতেই পাচ্ছ পুরো এরকম বড় বড় সাইজের রাইস পুরো, তো দেখতে পাচ্ছ রাইসটা। তো দেন দিয়েছে এরকম একটা গাবদা সাইজের আলু। তো গাইস ভালোবেসে দুটো আলু দিয়েছে, দুটো আলু তোমার তোমাদের ভালোবেসে দেবে না, আমরা আমি ভালোবাসে বলে তো আমাকে দুটো আলু দিয়েছে গাইস। দেখো আলু আজকের এই গোবরডাঙ্গা পুরো পুরো ফাটিয়ে দেবো, ফাটিয়ে দেবো, এই পেটও মেরে দেবো, ঠিক আছে। তো দিন দেখতে পাচ্ছ চিকেনের পিসটা পুরো সত্তর থেকে আশি গ্রাম তো, হ্যাঁ এরকম সামথিং আছে। তো গাইস পিসটা বেশ যথেষ্টই বড় আছে। তো দেন চলো, এতক্ষণ বক বক করছি, দুপুর হয়ে গেছে, খুব খিদেও পাচ্ছে, এবার চলো দেন খাওয়া যাক। তো চলো আবার রাইসটা একটু ট্রাই করা যাক। পুরো অয়েলি রাইস গাইস, পুরো দেখতে পাচ্ছ পুরো কলকাতা স্টাইল বিরিয়ানি। তো চলো আবার খাওয়া যাক। গাইস আমি মারাত্মক এই প্রাইসে বিরিয়ানিটা অসাধারণ, ঠিক আছে, খেতে মারাত্মক খেতে, ফ্রেশটা আছে, পুরো ফ্লেভারটা বোঝা যাচ্ছে কতটা বিরিয়ানিটা বানিয়েছে যত সুন্দর করে এই পঞ্চান্ন টাকায়। তো দেন চলো আবার আলুটা দেখানো যায়, এরকম গাবদা সাইজের আলু এরকম ভাঙা যাবে। তো গাইস পুরো গলে গেল মোমের মতো গাইস দেখো। তো গাইস আবার আলুটা এবার ট্রাই করা যাক, চলো ক্যামেরাম্যান জলদি ফোকাস করো আলু মে। আলুটা ঠিক আছে, কিন্তু আলুটা হালকা একটু সিদ্ধ হতো আর একটু মশলাটা ঢুকলে আর একটু ঢুকবে। আমরা তাড়াতাড়ি খেতে এসেছি তাই জন্য এটা হয়নি, পরে দেন হয়ে যাবে। তো চলো আবার চিকেনটা খাওয়া যাক। তো গাইস চিকেনটা দেখতে পাচ্ছ গাইস, পুরো ফ্রেশ চিকেন গাইস, দেখো পুরো ফ্রেশ চিকেন। তো চিকেনটাও খাওয়া যাক। গাইস পুরো প্রপার মশলা ঢুকেছে চিকেনে, পুরো বোঝাই যাচ্ছে, পুরো কষিয়ে কষিয়ে বিরিয়ানিটা করেছে। চলো দেন আবার আমার লাস্ট বাইট, বিপত্তনে বাইট, চলো দেওয়া যাক। এই চিকেন, এই আলু, এই আছে পেঁয়াজ, তার সাথে আছে শসা। এবার দিয়ে চলো বিপত্তনি বাইট। হুম গাইস সারা সাত আমরা খেয়ে নিই। ততক্ষণ তোমার লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিয়ে পাশে থাকো। চলো নেক্সট একটা নতুন ভ্লগে তোমার সাথে দেখা হচ্ছে। আজ টাটা।